আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে গুরুত্বপূর্ণ আপডেট নতুন করে আবার হয়েছে মালয়েশিয়া কলিং ভিসা চালু। যারা মালয়েশিয়া ভ্রমণ করতে আগ্রহী তারা অবশ্যই আজকের প্রতিবেদন দেখতে পারেন। এখান থেকে জানতে ও বুঝতে পারবেন যে নাগাদ চাচ্ছেন এবং যেতে পারবেন কিভাবে সংক্রান্ত তথ্যগুলো আপনাদের জানানোর চেষ্টা করছি। বাংলাদেশের অধিকাংশ প্রবাসীগুলোর মধ্যে অনেকেই থাকেন এই মালয়েশিয়াতে। একদিকে মুদ্রার মান বেশি, অন্যদিকে আবার যাওয়ার খরচও কম, যার কারণে পছন্দের তালিকায় শীর্ষ থাকে। শুধুমাত্র চাকরির ক্ষেত্রে নয়, পড়াশোনা অন্যান্য কাজের জন্য গিয়ে থাকে প্রত্যেক বছর প্রায় কয়েকশো লক্ষ মানুষ। আর যারা প্রবাসী কাজ করে থাকে তারা প্রত্যেক বছর দেশে কয়েক লক্ষ টাকা পাঠায় যাদের পরিবারের জন্য। এতে করে শুধুমাত্র তাদের পরিবার লাভবান তা নয়, এখান থেকে বাংলাদেশের উন্নয়ন ক্ষেত্র ব্যাপক ভূমিকা পালন করে তারা। মালয়েশিয়া প্রবাসীরা বেশি পরিমাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতি বছর বাংলাদেশ থেকে প্রায় কয়েক লক্ষ মানুষকে এখানে নিয়ে যাওয়া হয় এবং তারা কাজ করে থাকেন। অফিসিয়াল অফিসভাবে অফিসারভাবে বিভিন্ন লোক ভ্রমণ করলেও দুই হাজার তেইশ সাল থেকে এখন পর্যন্ত কলিং ভিসা বন্ধ ছিল, আবার চালু করা হচ্ছে আর শীঘ্রই লোক নেওয়া হবে। মালয়েশিয়ার কলিং ভিসার বিভিন্ন নিয়মগুলো আপনাদের জানানোর চেষ্টা করছি। বিভিন্ন অফিসার সমস্যার কারণে বেশ কয়েকদিন অর্থাৎ কয়েক মাস বন্ধ ছিল এই ধরনের ভিসা সিস্টেম। এই ভিসা সিস্টেমের মাধ্যমে আবার পুনরায় বাংলাদেশ থেকে প্রায় কয়েক লক্ষ মানুষ ভ্রমণ করার সুযোগ পাবে এই মালয়েশিয়াতে শুধুমাত্র কাজের জন্য। যে কয়েকটি ক্যাটাগরির ভিসা রয়েছে মালয়েশিয়া যাওয়ার জন্য, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে কলিং সিস্টেম, যার মাধ্যমে পাম অয়েল কাজের জন্য সরাসরি লোক নিয়োগ দিয়ে থাকবে। আপনারা জানেন বর্তমানে যে সিস্টেমটা হচ্ছে শুধু কলিং ভিসা এবং পাম অয়েল বাগানের যে ভিসাগুলো আছে এগুলো এখন চালু হয়েছে পাম অয়েলে। আর অন্যান্য যে আপনার বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন ফ্যাক্টরি থেকে ওই সমস্ত ভিসাগুলো এখনও চালু হয় না বা ওইখানে এখনও কোনো পোস্ট খালি নেই, ওইখানে পুরো ফিল আপ হয়ে আছে। তো শুধু একমাত্র পাম অয়েল পাম অয়েলের কাজে যারা আপনার যাবেন, আপনার পাম অয়েল সম্পর্কে জানেন যে এটা মালয়েশিয়ার একটা খুব একটা অর্থনৈতিকের শক্তিশালী শক্তি যোগায়। সেই পাম পাম অয়েল বাগানে এটা যারা মালয়েশিয়াতে আছে তারাই জানে পাম অয়েল বাগানের বিষয় কীরকম। কাজ একটু কষ্ট, কিন্তু পরিশ্রম বা পয়সা মোটামুটি বেতন অন্যান্য থেকে বেতনও বেশি। তো আর এবারের মাধ্যমে প্রায় হাজার প্রার্থীরা ভ্রমণ করতে পারবেন কয়েক দফার। এই বিষয়ে আমরা পরবর্তী প্রতিবেদনে আপডেট তথ্য অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব। মালয়েশিয়ার ভিসা সংক্রান্ত তথ্যগুলো জেনে দিব। মালয়েশিয়া ভ্রমণ করতে হলে অবশ্যই আপনাদের প্রয়োজন হবে জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, পুলিশ ক্লিয়ারেন্স, মেডিকেল সার্টিফিকেট সহ অন্যান্য গুরুত্বপূর্ণ সকল তথ্যগুলা। এই মালয়েশিয়া ভ্রমণের ক্ষেত্রে অবৈধ উপায় বেশি ব্যবহার করা হয়ে থাকে, বিশেষ করে দালালরা ভুয়া ভিসা দিয়ে এদেরকে নানাভাবে প্রচারিত করে। তবে যখন থেকে মালয়েশিয়া মালয়েশিয়া যখন থেকে মালয়েশিয়া কলিং ভিসা চালু হয়েছে, এই বিষয়টি মালয়েশিয়ার কলিং ভিসা তখন বিভিন্নভাবে ছড়িয়ে দিয়েছে, তখন থেকে এই চক্রান্ত আবার সক্রিয় হয়ে যাচ্ছে। তাই আপনারা মালয়েশিয়ান ওয়েবসাইটে গিয়ে অবশ্যই আপনার ভিসাগুলো ভালোভাবে চেক করবেন। কীভাবে ভিসাগুলো আপনাদের চেক করবেন, আপনারা ওইখানে যেয়ে আপনার ইউটিউব গিয়ে সার্চ করেন, অথবা আপনার গুগল আছে, গুগলে যেয়ে সার্চ করেন Malaysia visa check. Visa check আপনারা যখন ইংলিশে লিখবেন, লিখলে দেখবেন যে ওই ভিসার ওইখানে ওই ওই সফটওয়্যারটা চলে আসবে। তখন ওইখানে চার্জ দিবেন আপনার যে ভিসার যে নাম ঠিকানা, আপনার নাম লেখলে বা আপনার ভিসার নাম্বার আছে, ওই নাম্বার আপনি যখন ওইখানে চার্জ দিবেন, দিলে আপনার ভিসাটা সঠিক কিনা বা ভিসা সঠিক হইলে অরিজিনাল ভিসা হলে আপনার এটা চলে আসবে, আর যদি অরিজিনাল ভিসা না হয় তাহলে আপনার ভিসা আসবে না। এইভাবে আপনি চেক করবেন। এরপর অনুসারে দেখুন আপনার ভিসা সত্য বা মিথ্যা কিনা ভ্রমণ করে। আর যদি ভুয়া হয় তাহলে এর থেকে বিরত থাকুন, কখনোই অবৈধ ভ্রমণ করার চেষ্টা করবেন না। কারণ অবৈধ উপায়ে ভ্রমণ করলে অর্থাৎ আপনি সময় উভয়ের পচয় উপচয় ঘটবে। নিজের সচেতন থাকুন, অন্যকে সচেতনের পরামর্শ দিয়ে থাকবেন। এমনকি এই ধরনের ভুয়া বিষয়ে ভ্রমণ করলে মৃত্যু ঝুঁকি থাকে এবং সারা জীবন জেলে থাকার সম্ভাবনাও থাকতে পারে। তো দর্শক, আপনাদেরকে মালয়েশিয়ার আপডেট দেওয়ার চেষ্টা করছি। তবে আপনারা কেউ ওই দালালের কাছে টাকা পয়সা দিবেন না। দালালরা এখন যে বিভিন্ন রকমের যে মিথ্যা চক্র আছে, তারা কিন্তু মোটামুটি সক্রিয় হয়েছে। তারা বলতেছে, বলবে যে মালয়েশিয়া কলিং ভিসা খুলে লাইছে, টাকা জমা দেন, এই করেন সেই করেন। আপনারা কখনো করবেন না। আপনারা সঠিক তথ্য জেনে শুনে বা সঠিক যেটা সরকারি যে একটা আপনাদের লাইসেন্স প্রাপ্ত যে ইয়াগুলো আছে, এজেন্সিগুলো আছে, ওইখানে আপনার টাকা পয়সা দিবেন বা আপনার লেনদেন করবেন, আপনাদের ভিসা চেক দিবেন। আপনার যেভাবে যেভাবে বলছি ওই নিয়মে আপনারা ইয়া করবেন। আশা করি ইনশাল্লাহ আপনার প্রতারিত হবেন না। কারণ এখন পৃথিবীর সব দেশের মানুষ খুব সচেতন। এখন ধোকা খাওয়ার কোনো প্রশ্নই আসে না। আর এখনই যদি যারা ধোকা খায় তাহলে তাদের ভবিষ্যৎ কী হবে এটা আপনারাই ভালো বুঝবেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।